দূর্গাপূজায় নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা নিশ্চিতে সাব্বির। সনাতনী সম্প্রদায়ের বৃহত্তর উৎসব শারদীয় দুর্গাপূজা উপলক্ষে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা প্রদানের জন্য বিদ্যুৎ বিভাগের প্রকৌশলী মোহাম্মদ জালাল উদ্দিনের সাথে সৌজন্য সাক্ষাৎ করেছেন কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক সহ সাংগঠনিক সম্পাদক ও রাঙামাটি জেলা ছাত্রদলের সভাপতি ফারুক আহমেদ সাব্বির। মঙ্গলবার সকালে তিনি সৌজন্য সাক্ষাৎ করে দুর্গোৎসবে নিরবিচ্ছিন্ন বিদ্যুৎ সেবা প্রদানের বিষয়ে আলোচনা করেন। এতে জেলা ছাত্রদলের যুগ্ম সম্পাদক আবুল কালাম সগির, শাওন মেহেদী, রহিম উদ্দিন ও মোহাম্মদ ইসহাক, জেলা জাতীয়তাবাদী হিন্দু ছাত্র ফোরামের সভাপতি রাজন রক্ষিত, জেলা স্বেচ্ছাসেবক দলের সাবেক আপ্যায়ন বিষয়ক সম্পাদক জুয়েল দত্ত মালু, বেসরকারি বিশ্ববিদ্যালয় ছাত্রদলের কেন্দ্রীয় সংসদের যুগ্ম সাধারণ সম্পাদক নূর তালুকদার মুন্না, জেলা ছাত্রদলের আপ্যায়ন বিষয়ক সম্পাদক সানি আহমেদ, সহ দপ্তর সম্পাদক মোহাম্মদ সোহেল, কলেজ ছাত্রদলের যুগ্ম আহ্বায়ক আমির সোহেল সাজ্জাদ, পৌর স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক সদস্য অনতোষ অন্তু, পৌর তাঁতি দলের সভাপতি আলী আজগর বাদশাহ, সাধারণ সম্পাদক শফিক সহ যুবদল, ছাত্রদল ও স্বেচ্ছাসেবক দলের বিভিন্ন স্তরের নেতৃবৃন্দ উপস্থিত ছিলেন। Desk report, CHT TV.